নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একদম মুখরোচক স্বাদের একটা রেসিপির ভিডিও। গরম গরম ডাল ভাতের সাথে এরকম একটা মুখরোচক রেসিপি থাকলে কিন্তু এক নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। খুবই সুস্বাদু একটা রেসিপি, যতটা সুস্বাদু ততটাই কিন্তু সহজ এই রেসিপিটা বানানো। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকের এই রেসিপিটা বানাচ্ছি, কি দিয়ে বানাচ্ছি আর কিভাবে বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য আমাদের প্রয়োজন একটা ঝিঙে। যেই ঝিঙেটাকে দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। কাঁটাটা আর আপনাদেরকে দেখাইনি, কিন্তু এখানে আমি যে ঝিঙেটা ব্যবহার করেছি সেটা কিন্তু কচি, সেই জন্য দেখুন বেশি কিন্তু এর মধ্যে বীজ নেই। তবে যদি বীজ থাকে বড় তাহলে কিন্তু বীজটা বাদ দিয়ে দেবেন। আর দেখুন এইভাবে কেটে নিয়েছি, এখানে আমার টোটাল দুটো ঝিঙে লেগেছে, যেহেতু ছোট ছোট সাইজের সেজন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা মাখিয়ে রাখলাম যাতে ঝিঙেগুলোর থেকে একটু জল বেরিয়ে যায়। একদম অল্প পরিমাণ নুন দিয়ে আমি এই ঝিঙেগুলোর মধ্যে কিন্তু মাখিয়ে রাখলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে আমি রেখে দেবো। যতক্ষণ এটা থাকছে ততক্ষণ অপর দিকে একটা আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি, সেজন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ বেসন। 4 চামচ বেসন দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন, যেহেতু ওখানেও নুন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে প্রথমে শুকনো অবস্থায় হাতে একটু মেখে নিচ্ছি, তারপরে জল দিয়ে দিয়ে আমি কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু মোটামুটি ঘনই হবে, অতিরিক্ত পাতলা কিন্তু ব্যাটারটা হবে না, আবার অতিরিক্ত ঘনও কিন্তু হবে না। দেখুন এইভাবে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। পুরো ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখুন ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে এখানে আমি হাই ফ্লেমে গরম হতে দিচ্ছি। এবার এদিকে দেখুন যে ঝিঙেগুলোর মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু নিয়ে এইভাবে হাতে একটু চিপে দিচ্ছি, জলটা বের করে দিচ্ছি। দিয়ে এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে আরেকটারও আমি জলটা এইভাবে একটু চিপে চিপে বের করে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে দু সাইডই ব্যাটারের সাথে ডুবিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে দেখুন তেলটা একদম গরম হয়ে গেছে। এবার ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে করে দিয়ে ব্যাটার মাখানো এই ঝিঙেগুলো আমি দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। এবার এখানে আমি বেশি দিচ্ছি না, দুটো দুটো করেই ভাজছি, নাহলে কিন্তু লেগে যাবে। দেখুন কত সুন্দরভাবে একটা দিক ভাজা হয়ে গেছে, আরেকটা দিকও আমি উল্টে দিচ্ছি। একই রকমভাবে একদম মুচমুচে করে ভেজে নেব।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দেবেন। একটা তুলে নিয়েছি, দেখুন ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা আমি ভেজে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই বানাবেন। গরম গরম ডাল ভাতের সাথে যে কোনো নিরামিষ দিন হোক বা এমনি দিনে রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন সমস্তগুলো ভেজে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর দেখতে লাগছে, খুবই মুচমুচে হয়েছে। রেসিপিটা খুবই সহজ বানানো, মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু এরম একটা চটজলদি মুখরোচক রেসিপি তৈরি হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বাড়িতে বানাবেন। আবার দেখাবেন নতুন রেসিপির সাথে।